আরে কি খাচ্ছ তোমরা? পুজো স্পেশাল দেখো কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা।
কি ঠান্ডা। হ্যাঁ, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করেছি।
কোল্ড ড্রিঙ্কস তো ঠান্ডাই খায়। তা তোমরা
মানে এর মধ্যে কোনো ঝাঁজ নেই, মিষ্টি জল মতো লাগছে।
ও বল্টু সে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওকে পুরো একদম।
ঝাঁকি ঝাঁকি পুরো নষ্ট করে দিয়েছে।
তো তুমি এত সুন্দর শাড়ি পরে চললে কোথায় এখন?
ও বাবা, পুজো লেগে গেছে, পুজো রানিং চলছে, তা শাড়ি পরবো নাকি শাড়িগুলো ধুয়ে ধুয়ে খাবো। তো এখন যাবো মার্কেটে। মার্কেটে এখনও টুকটাক দরকার রয়েছে, আর শাড়ি ব্লাউজগুলো রেডি হয়েছে কি না সেগুলো দেখবো। আর দুটো শাড়ি নিয়েছি, সেগুলো এখন দোকানে দিয়ে আসবো। তারপর এখন রোদ্দুর, বাইরে ঝাঁঝালো রোদ্দুর, তার মধ্যে পড়তে পড়তে আমাকে বের হতেই হবে, এত আর্জেন্ট কাজ। তা বল্টুর জন্য অনেক কসমেটিক জুয়েলারি জিনিসপত্র কিনেছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই যে স্পেশালি বল্টু বানিয়ে আমার জন্য কি কি জুয়েলারি সেট কিনলাম। তো চলো দেখা যাক।
বল্টু কি করছিস তুই?
বল্টু খাওয়ার তাহলে ব্যস্ত।
দেখো বল্টু,
বল্টু লেস শুধু খাচ্ছ কেন? এটা দিয়ে খাও, কোক দিয়ে খেতে হয়, তাও তবেই তো ভালো লাগে।
হ্যাঁ
কোক দিয়ে খাও,
লেজের সঙ্গে কোক দিয়ে খাও, Coke Coke.
Coke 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 খাওয়ার পাগল তো আমার বনি কুমারী। শুধু স্নান করে এসে বসে আছে বলে খেতে পারছে না। বাই the way, একটা জিনিস দেখেছো, পুজোর সময় খুব মনটা চুকচুক করে যে আমি এত নেল পছন্দ করি। আমি বোধহয় 6-7 থেকেই হাতে নখ রাখি, মানে এই হাতে না, এই বাম হাতটা নখ রাখতাম। তো বরাবরই আমার একটু নখের নেশা আছে বলতে পারো। তো গত বছর করিয়েছিলাম পুজোর সময়, তো এবছরও পুজোর সময় করে নিলাম। সবাই করছে, আমারও মন ছুকছুক করছিল। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দেখো
ক্যাটাই, ক্যাটাই কর,
এটাকে কি বলে?
ক্যাটাই, আমি ওইসব জানবো না কি করা।
ক্যাটাই, ক্যাট I.
এগুলো আবার ইয়ে মারছে, গিলটারের মতো গ্লেজ মারছে, দেখেছো তো? এগুলো কি বলে আমি ওসব জানি না। বা
শুধু তুমি একা নয়, বল্টু করেছে। বল্টুকে একটু দেখিয়ে দে।
হ্যাঁ ধরো,
বল্টু করেছে, মানে আমি এক্সটেনশন করেছি,
বল্টু করেছে নখ,
আমিও ক্যাটাই করেছি। আর্ট, নেল আর্ট।
নখ আর্টস, নেল আর্টস।
হ্যাঁ বনিও নেল আর্ট করেছে, আর আমি করেছি নেল
আর বনি করেছে নেল আর্টস।
আর্ট না,
এক্সটেনশন, মানে এক্সট্রা করে নেল লাগিয়ে তারপরে কালারিং করা।
ওটা নেল আর্ট না,
আর
তবে কি
ওটা নেল আর্ট না, ওটা নেল আর্ট।
ওই আর্টস বাবা, আর্টস।
আর্ট, আর্ট আর্ট করছে না, আর্ট, আর্ট আর এক্সটেনশন।
আমার বল্টু বেশি ইংলিশ বুঝে গেছে, বুঝেছো? হ্যাঁ, তো নেল আর্ট করিয়েছে, তো কেমন লাগছে অবশ্যই জানি। আমার কালারটা কেমন হয়েছে সবাই মানে আলোচনা করে তারপরে এই কালারটা ডিসাইড হয়েছিল, তো এটাই করে নিয়েছি। অনেকেই করছে, তো কেমন হয়েছে জানিও। মনে হয় আমার হাতের সঙ্গে মিশে গেছে না?
না না ঠিক আছে, ভালো লাগে।
ঠিক আছে, তো চলো দেরি না করে, আমার ব্লাউজ দিদিভাই চলে যাবে কোনে, কাজটা মিটবে না।
হুম,
তো চলো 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 বল্টু চলো।
বল্টু বনি কেউই দেখিনি এখনো কি কি এনেছে, কি কি কিনেছি। তো প্রথমে দেখাই, এই যে এই না না বল্টুর আর করে না, বল্টুর জন্য আলাদা, এটা আমার জন্য অষ্টমী স্পেশাল লাল লাল চুড়ি, লাল শাড়ির সঙ্গে আশা করি ভালো লাগবে।
কার ও বল্টুর হেভি সুন্দর দেখ।
তো আমার হাতে হবে কিনা সেটাও আমি কনফার্ম না। ফাইবার মনে হচ্ছে, ফাইবার দেখে নিয়েছি। চুড়িটা এত সুন্দর কালার, আমার এত ভালো লেগেছে, মানে পছন্দ হয়েছে খুব। তো আমি এক নজরে নিয়ে নিলাম, 90 টাকা দাম নিয়েছে এটা, খুব সুন্দর হয়েছে। তো চুড়িটা বল্টু ধরো, বল্টু বল্টু চুড়ি এবার দেখাবো।
দেখো তুমি আবার নেল এক্সটেনশন করছো, সব বল্টু ফল্টু বেশি করো না।
না না না, এইভাবে হাত দেবো।
ওকে
বল্টু চুড়িটা দেখাই, দেখে জাস্ট তাক লেগে যাবে।
দেখো
বল্টুকে দেখবে? এই দেখো বল্টু, এত সুন্দর কালারিং, গর্জেস কালার, এগুলো মনে হয় অভ্র উঠে যাবে।
বল্টু মাঝে পছন্দ হয়নি।
যাই হোক, তো পিঙ্ক পিঙ্ক ওর এত পছন্দ, তো পিঙ্ক কালারের চুড়িটা নিয়ে নিয়েছে। এটাও 90 টাকা নিয়েছে। এটা বল্টুর জন্য, দু হাতে দু গোজ পরার জন্য। বেশ শাড়ির সঙ্গে পরলে বেশ ভালো লাগবে, বা পুজোর সময় একটু বল্টুর মতো মানুষের দু হাতে চুড়ি পরলে বেশ ভালোই লাগে। তো এটা বল্টুর চুড়ি, বল্টুর একটা চুড়ি নয়, বল্টুর জানোই তো আবার একটাতে হয় না। তো বল্টুর জন্য নিয়েছি আবার এই চুড়িটা, একটু খুলি। এই চুড়িটা একটু মনে হয় কত নিয়েছে এটা ঠিক মনে আসছে না, বার করো তো বল্টু। আমি একটা প্রবলেমে পড়ে গেছি, মানে কি জানো, এই দুই হাতে এই বড় বড় নেল করে আমি কোনো কাজই করতে পারছি না, আমি পুরো ভেসে গেছি। তো যাই হোক, এই দেখো, এই দুটো
নাড়া দাও।
হ্যাঁ বাজছে। তো এইগুলো পুঁতির চুড়ি, বেশ ভালোই লাগছে। বল্টু হাতে খাটাও না শোনা, দেখি কেমন লাগে। আর নিয়েছে বল্টু প্রাইমার, এটা আর দেখানোর কিছু নেই।
প্রাইমার মানে বল্টু ঘর রং করবে?
ঘর রং না, মুখ রং করবে, পুজোর সময় মেকআপ করে, তো মেকআপের আগে এটা লাগে।
ও
তো ওর সমস্ত কিছু আছে, আইলাইনার, মাস্কারা, এটা সেটা সব কিছুই আছে, হাইলাইট আছে। তো এটা ফুরিয়ে গেছিলো, দোকানে গিয়ে বলছে মা আমার একটা প্রাইমার কিনে দিতে হবে, তো এটা কিনে দিলাম। ধরো প্রাইমার ওখানে রাখো সাইডে, পরে গোছাবে।
বল্টু প্রাইমার দিয়ে ঘরটা রং করে দিস একটু।
আচ্ছা বল্টুর জন্য স্পেশালি নেল পালিশ আরেকটা কই?
আর একটা পাচ্ছি না।
এ বাবা, দুটো নেল পালিশ এনেছিলাম, একটা রয়্যাল ব্লু আর একটা বেশ
ফাইভ।
আর একটা পিঙ্ক, পিঙ্ক বল্টু গেছিলাম পিঙ্ক।
সুন্দর কালার, না না সিলভার কালার। তো মনে হচ্ছে ওর মধ্যে রয়েছে, কৌটোর মধ্যে। তো যাই হোক, এটা হলো নেল পালিশ। আর বল্টু, এটা তো হার, এটা তোমরা দেখেইছো, এটা বেশ সুন্দর হার। বল্টু এত ক্লিপ কিনেছে, তোমাদের সঙ্গে সেটা দেখাবো।
তার মধ্যে আবার দুটো লিপস্টিক নিয়েছে। এই দুটো দাম কত হতে পারে যারা ইউজ করে তারা তো অবশ্যই জানবে, কিন্তু এই দুটো লিপস্টিক কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। পুজো স্পেশাল কেনা হয়েছে। এই দুটো লিপস্টিকের দাম 500 টাকা। আর আমি বাড়ি এসে বলাতে বল্টুর বাবা আমাকে তাড়িয়ে দিচ্ছিল, এত দাম লিপস্টিকের আমার আয়ত্তের মধ্যে ছিল না, মানে আমার জানার মধ্যে ছিল না, অজানা ছিল বিষয়টা। এই দুটো লিপস্টিকের দাম 500 টাকা হতে পারে কখনো? আমি তো কোনোদিন মাখিনি, ফার্স্ট টাইম এগুলো বল্টু বনির পাল্লায় পরে কিনছি বা এবার মাখবো। তো আমি তো দাম শুনে অবাক হয়ে গেছি, কিন্তু নিয়ে ফেলেছি, কিছু করার নেই। কালার দুটো দেখো জাস্ট ওয়াও হয়েছে। এই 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 কালারটা কিন্তু আমার ঠোঁটে আছে, দেখে নাও, আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি পরা। আর ওই কালারটা বল্টু বনির জন্য। আর বল্টু মেহেন্দি এনেছে, এই যে মেহেন্দি, ও আবার নাকি মেহেন্দি করবে কবে আমি জানি না, করেছে হ্যাঁ।
মেহেন্দি তো অলরেডি করেছিল একবার। বল্টু হাতে তো উঠে গেছে।
আর একটা জিনিস স্পেশাল, এই দেখো, এটা কি বলে তো, এটা আমার জন্য উল্টো করে দেখালাম। এইটা, এটা খোল, দোকানে গিয়ে খুলে বার করো।
এটা কি কানের?
হ্যাঁ এটা কানের, খোলো, খুলে বার করো। দোকানে গিয়ে কানেরটা দেখে আমার বেশ এত সুন্দর লেগেছে। এবার আমি বলছি কত দাম, আমি ভাবছি কি 200-400 টাকা হবে মনে হয়। তারপরে শুনি কি 140 টাকা দাম। আমি বলছি হাতছাড়া করা যাবেই না, অষ্টমীর লুকের জন্য এই কানেরটা আমার অবশ্যই লাগবে। তো আমি নিয়ে ফেললাম। তো ওখানে আমি মোটামুটি ট্রায়াল দিয়ে দেখেছিলাম যে কেমন হয়, কিন্তু আমি তোমাদের এখন ধরে দেখাচ্ছি। এই দেখো জিনিসটা এরকম আসবে, এই যে কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। কিন্তু আমার খুব পছন্দের, আমার খুব শখ ছিল, মানে সোনার তো করতেই পারবো না অকাতের বাইরে। তো এটা দেখে এত ভালো লেগেছে আমার, কম বেশি সবাই পরছে, তো আমি একটা কিনে ফেললাম। এই যে টান টানা, কই আর একটা কই, কেমন হয়েছে জানিও। আর পরলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখি, হ্যাঁ এই দেখো ডিজাইনটা কেমন হয়েছে জানিও। এই দেখো সুন্দর না? অষ্টমীর লুকের জন্য এটা কিনেছি, এটা পরবো। ধরো আর কি আছে বলে তো, আর একটা হার আছে, এটা হচ্ছে হার, এটা সেই 5 পাতা হার। এটা কত নিয়েছিস?
ঠিক আছে, তোমার নখে খুলতে পারবে না।
হ্যাঁ আমি খুলতে পারছি না, আমার এই নখ প্রবলেম হচ্ছে প্রচণ্ড, আমি বুঝতে পারছি না কদিন রাখতে পারবো, মনে হচ্ছে তুলে ফেলতে হবে। তো এই একটা হার নিয়েছি, এটা বল্টুর জন্যও হতে পারে, বনির জন্যও হতে পারে। তো বল্টু বনি তো পরে না। এটা কেমন লাগছে শাড়ির সাথে? ভালো লাগছে না?
তাই রেডিমেড শাড়ির সাথে এটা পরলাম, বেশ ভাল লাগবে। তো এটা নিয়েছি। বেশ দোকানে গেলে আমার এত তাক লেগে যায়, মানে আমি যা টাকা নিয়ে যাই তার থেকে বেশি কেনাকাটা করে ফেলি, তার জন্য বল্টুর বাবার কাছে আমি ভীষণ বকা খাই, এটা আমার বাজে অভ্যাস। তো দেখো এটা পছন্দ হয়েছে, এটা লোভ সামলাতে না পেরে নিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও, আর হচ্ছে পরলে তো অবশ্যই দেখবা, ছবি তুলবো প্রচুর প্রচুর। তো এটা আমার খুব পছন্দ হয়েছে এই হারটা, এখনই পরে নি বলো?
হুম হুম।
হ্যাঁ ঠিক বলেছো, এখনই পরে নি, কারণ পুজো তো লেগে গেছে, আজকে তো চতুর্থী না।
পুজো লেগে গেছে মানে পুজো শেষ হওয়ার মতন
হ্যাঁ সেটাই। বল্টু একটু হেল্প,
নাকি বানি?
হ্যাঁ।
বল্টু একটু হেল্প করো বল্টু,
পুজো শেষের দিকে তো।
একটু আটকে দাও তো দেখি কেমন লাগে। অত টাইট করলে একটু ঢিল ঢিল করো, পাতাগুলো এখানে থাকে। কেমন ভালো লাগছে?
হুম।
ওকে। আজ এটা আছে তোমার হচ্ছে বল্টু এত ক্লিপ কিনেছে, বল্টু দু হাত পাত, এত ক্লিপ এত ক্লিপ। এই দেখো, এই দুটো, এই দুটো, এই দেখো আমি দেখাবো কি করে। এই একটা পাতা, এই একটা পাতা, এই একটা পাতা, এই যে এগুলো চুলে ছোট্ট ছোট্ট ক্লিপ। আর এইগুলো সব 5 টাকা করে নিয়েছে, এতগুলো নিয়েছে বল্টু, একটা দুটোতে হয় না। এই একটা ক্লিপ, এই যে দোকানে গিয়ে এগুলো সব খুঁজে খুঁজে বেছে বেছে, আর দোকানদাররাও বুঝে গেছে এইগুলো খুব সুন্দর, এইগুলো ম্যাট ফিনিশিং, এইগুলো খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। এগুলো 5 টাকা করে নিয়েছে একটা একটা, এগুলোও 5 টাকা করে নিয়েছে। তো দেখো কত সুন্দর কালার। তো বল্টুকে খুশি করার জন্য এগুলো তো আমাকে দিতেই হবে, কারণ ওকে আমি সাথে করে নিয়ে যাই। ওই তো গেল। আরও আমি আরও সেট কিনেছি যেগুলো, এই দেখো, টানা, বল্টুর বাবাকে দেখালে আমাকে তাড়িয়ে দেবে, তো সেই জন্য আমি দাঁড়াও দেখাই। এই দেখো, এটা এই সেট, এটার দাম নিয়েছে তোমার, এটা নাকি খুব সুন্দর, তো আমি জানি না গলায় ধরলে শোনা এই কানের গুজিটা পড়ে যাচ্ছে। তো এইটা এই যাবে, আমার বেনারসির সঙ্গে সেটিং করে কিনেছি, বেনারসির সঙ্গে যদি পরতে পারি ভালো লাগবে। তো এটা এই সেট, আর এর কানের আছে, এই যে কানের, কানের, হ্যাঁ। তো এই সেটটা একটু বেশি দাম নিয়েছে, এটা মনে হয় 300 টাকা না কত নিয়েছে, এটা 300 টাকা। আর এর গায়ে দাম ফেলা আছে দেখি, কই দাম, ও এটা 360 টাকা ফেলা রয়েছে। তো ডিসকাউন্ট দিয়ে, আমার পরিচিত দোকান তো, ডিসকাউন্ট দিয়ে আমি মানে ভুলিয়ে ভালিয়ে কথা বলে নিয়ে চলে এসেছি কম দিয়ে, যতটুকু আর কি কম করা যায়, তো আমার জন্য করে দিয়েছে কম। আর এটা নিয়েছে 340 টাকা। এটার কানেরগুলো বড় বড়, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। তো এই গেল প্রচুর জুয়েলারি সেট, সিলভার কালারের উপরেই কিনেছি এবার। গোল্ডেন খুব একটা কেনা হয়নি, মানে গোল্ডেন প্রচুর আছে, ওই জন্য এবার সব সিলভার কালারের উপরে কিনেছি। তো কেমন হয়েছে, কোনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি পরে সুন্দর সুন্দর করে ছবি তুলবো, তখন পোস্ট করবো, আরও ভালো দেখতে পাবে। আর যেটা খুশির খবর সেটা হলো আমার আবার দুটো শাড়ি আদায় হয়েছে, মানে আদায় করেছি। এই দেখো, ট্যান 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 ট্যান, কি বলো তো এটা, এটা শাড়ি। এই দেখো ক্যাটলগ। তো শাড়ি যে এরকম কৌটোর মধ্যে থাকে আমার জানা ছিল না, এই ফার্স্ট টাইম দেখছি এরকম কৌটোর মধ্যে। মানে এটা শাড়ি না খাওয়ার জিনিস সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, এই দেখো, দেখাই একটু বার করি। এই শাড়িটা এখন দোকানে দিয়ে আসবো, দৌড়ে যাবো দোকানে দিয়ে আসবো। ব্লাউজ রেডি না করুক, ব্লাউজ করে দেবে না এখন। তো ব্লাউজ রেডি না করলেও আমার যদি শাড়ির ব্লাউজ পিসটা কেটে যদি আঁচল আর একটু পিকোটা করে দেয়। এই দেখো আমার হলুদ শাড়ি একটা রয়েছে, তাও তার মধ্যে ও হলুদ আমার গায়ে ফোটে, তো সেই জন্য আমি একটু হলুদ হলুদ বেশি পছন্দ করি। তো এটা হলুদ আর এটা লাল পাড়, পাড় আর আঁচলটা কই শোনা, এই দেখো আঁচলটা এই। তো পরলে তো একরকম লাগবে, দারুণ লাগবে। তো এটা কি শাড়ি আমি নাম ধাম অত জানিও না কি শাড়ি, সামনে ছিল, কালার পছন্দ হয়েছে তো নিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরাই বলো। আর আমি রেডি করে ব্লাউজ পিস রেডি করে পরলে তখন ভালো লাগবে। এখন আপাতত পুজো কাটানোর জন্য আমার ফলস পিকো করতেই হবে।
বল্টু তুই পরবি নাকি ওই শাড়িটা? বল।
আর একটা আছে তোমার ইয়েই, এটাকে কি বলে, কাকিনাড়া না কি একটা বলে, কাকিনাড়া সিল্ক।
ওই কাকিনাড়া নাই কাকা নাড়া এসব।
না না, এটা কাকিনাড়া সিল্ক। তো এই কালারটা দোকানে ছিল, আমার দেখে পছন্দ হয়েছে। এটা খুললে আমি আর ভাঁজ করতে পারবো না, যাই হোক খুলতে তো হবে। এর সঙ্গে ব্লাউজ পিস আছে, তো ব্লাউজ পিস আমি পুজোর পরে বানাবো। এখন আপাতত আমি ফলস পিকো করে আনবো, করে এনে এইভাবে সুন্দর করে এটা যাচ্ছে আঁচল, দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো এটা আঁচল, এটা আঁচল, কি সুন্দর গর্জিয়াস কালার, দারুণ ফুটবে। আর এটা অল ওভার ইয়ে সব বুটিক, এরকম ছোটো ছোটো বুটিক অল ওভার শাড়িতে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, আমার তো খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। শাড়ি পুজো শেষ না হওয়া পর্যন্ত শাড়ি কেনা শেষ হবে না। দোকানে যাচ্ছি আর পছন্দ হচ্ছে একটা একটা করে নিয়ে চলে আসছি। তো এই ছিল আজকের কেনাকাটা সব। কি বল্টু, বল্টু লিপস্টিক ট্রায়াল দিচ্ছে, কই দেখি, ওয়াও দেখি, এই তো তুমি একটা দাও তো, উঠবে উঠবে, মানে এই লিপস্টিকটা লং লাস্টিং, এটা তুমি যতই ঘষাঘষি করো এই দেখো উঠবেই না, উঠছে না।
বল্টু লিপস্টিক মাখা শেষ করে দিন।
তো এই জন্যেই নেওয়া। আর এই জন্য নেওয়া কেন,
বল্টুরটাও তো উঠে গেছে।
বল্টুটা জাস্ট মাখলো তো, ওটা শুকাতে টাইম দিতে হয়।
ও আচ্ছা,
তো ব্যাপারটা হচ্ছে তোমার এইগুলো কেন কেনা হয়, এগুলো ওই শাড়ি জামা কাপড়ে যাতে না মেখে যায় সেই জন্য এই দামি দামি লিপস্টিকগুলো। আর এবং লং লাস্টিং অনেকক্ষণ থাকে, তুমি সারাদিন এই পরে থাকলে প্রচুর প্রচুর ছবি, ফটোশ্যুট, ভিডিও শ্যুট সব করতে পারবে, প্রবলেম হয় না। তো সেই জন্যই দামি দামি কেনা। তো সেগুলো তো বাড়ির বরমশাইরা বুঝবে না, তো আমার বোঝানোরও দরকার নেই, অত বোঝাতে গেলেই ঝামেলা, তুমুল ঝামেলার সৃষ্টি হয়, তো আমার বোঝানোর দরকার নেই। তো ফাইনালি এইগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আর আমি এখন একটু ব্যস্ত, ঝটপট করে দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমি বেরোবো, খুবই ব্যস্ত।
ওকে চলো টাটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর সবাই পুজোর কেনাকাটা আশা করি হয়ে গেছে, আমারও মোটামুটি শেষের দিকে, তো তোমাদেরও মোটামুটি আশা করি শেষের দিকে সব কমপ্লিট হয়ে গেছে কেনাকাটা। তো এখন শুধু পুজোতে ঘুরবো, মস্তি করবো, মজা করবো, ভিডিও করবো, ফটোশ্যুট করবো, মজাই মজা। তো সবাইকে লাস্টেই বলছি শুভ চতুর্থী, আমার পরিবারের সকল সদস্যকে শুভ চতুর্থী। খুব ভালো করে পুজো কাটাও, আমরাও কাটাচ্ছি, সব শেয়ার করব। সঙ্গে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, প্রচুর প্রচুর সাপোর্ট করো, ফেসবুক পেজটাকে ফলো করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, শুভ শারদিয়া, টাটা।